যেহেতু চুল কালার করা, তার উপরে আবার ভলিউম স্ট্রেট, তাহলে চুলের অবস্থা কি হতে পারে বুঝতেই পারছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান করা হবে। আর এই আপু দুই বছর আগে আমার কাছ থেকেই ভলিউম স্ট্রেট করেছিলেন, তো এবার নিয়ে চারবার আমার কাছেই ভলিউম স্ট্রেট করেছেন। যাই হোক, আজকে এই চুলে ভলিউম স্ট্রেট করব আর সম্পূর্ণ চুলে কালার করা। কালার মানে অনেক বেশি কালার, যার কারণে চুলগুলো একদম ড্যামেজ হয়ে গেছে। তো সব সময় আপুর চুল ভলিউম স্ট্রেট করা হয়, আজকেও ভলিউম স্ট্রেট করা হচ্ছে। আর ভলিউম স্ট্রেট কেন করা হচ্ছে, চুল যেহেতু অনেক পাতলা, আপুর ভালো লাগে না দেখতে, যার কারণে চুলগুলো একটু ভলিউম থাকবে, দেখতে ভালো লাগবে, এই কারণেই ভলিউম স্ট্রেট করা হচ্ছে। যেহেতু সম্পূর্ণ চুল কালার করা এবং ভলিউম স্ট্রেট করা হচ্ছে, তো চুলগুলো ভেঙে যেতে পারে, যার কারণে এই চুলে আজকে আবার ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হবে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে চুল অনেক সফট হবে, চুল ভাঙবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। যাদের চুল অনেক বেশি কালার করা বা ভলিউম স্ট্রেট করতে চাচ্ছেন, তারা অবশ্যই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করতে হবে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে আপনার চুল মজবুত করবে, চুল ভাঙবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো এই যে ভলিউম স্ট্রেট করার পরে চুলটা খুব ভালো করে আবার ওয়াশ করে এখন ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়ার পরে চুলটা আবার খুব ভালো করে আয়রন করা হচ্ছে। আয়রন করার পরে এইটা হলো ফাইনাল রেজাল্ট। আয়রন করার পরে চুলটা কিন্তু আবার ওয়াশ করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। এইটা হলো ফাইনাল রেজাল্ট। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে চুলগুলো, মানে ভলিউম এসেছে এবং স্ট্রেট হয়েছে, একটা চুলও ভাঙবে না আর। তো যাদের মাথার চুল একদম পাতলা, দেখতে ভালো লাগে না, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। এবং ভলিউম স্ট্রেট করলে অবশ্যই আপনাকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, ওমেগা অথবা ন্যানোপ্লাস্টিয়া অথবা বোটক্স ট্রিটমেন্টটা নিতে হবে, যে কোনো একটা ট্রিটমেন্ট নিতে হবে। কালার করা চুলে ভলিউম স্ট্রেট করা যায় না, চুল ভেঙে যায়। তো চুল যাতে না ভাঙে, চুলগুলো যাতে মজবুত থাকে এবং চুলের কোনো ক্ষতি না হয়, এই কারণেই কিন্তু ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হয়েছে। তো যারা হেয়ার সার্ভিস নিতে চান, volume straight, Brazilian keratin, omega করতে চান, রিবন্ডিং করতে চান, ডিপ শাইন করতে চান, লরিয়াল এক্সটেনশন করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক number gate housing society, Ananya beauty parlour and training centre. আমাদের WhatsApp number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার চুলের ছবি পাঠান, চুল দেখে আমরা প্রাইস বলবো, বুকিং করে চলে আসবেন আপুরা। তো আর দেরি না করে আপনার চুল যদি অনেক বেশি পাতলা হয়ে যায় বা চুল ভেঙে যাচ্ছে, কালার করা চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, চুল ঝরে পড়ে যাচ্ছে, তারা হেয়ার ট্রিটমেন্ট নিতে পারেন। দেখতেই পারছেন হেয়ারগুলো কতটা সফট হয়েছে এবং কতটা